অ্যাস্ট্রোবিডিতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে একজন জাতকের ব্যবসায় তার আয় উন্নতি কেমন হবে এবং তার ব্যবসা কী ধরনের হবে এবং তার ব্যবসা কতটুকু লাভবান হবে এবং সে কতটুকু সফলতা সফলতা লাভ করবে। এই বিষয়গুলি আমাদেরকে জানতে গেলে এবং বুঝতে হলে প্রথমে আমাদের জন্মছকের সপ্তম ঘর, এই সপ্তম ঘরটি বিচার বিশ্লেষণ করতে হবে। এই সপ্তম ভাবটি বিচার বিশ্লেষণ করলে বোঝা যাবে যে ওই জাতকটি ব্যবসায় কতটুকু সাফল্য অর্জন করবে বা ওই জাতকটি ব্যবসায় কতটুকু সফলতা অর্জন করবে এবং তার ব্যবসাটি কেমন হবে এবং সে কতটুকু উন্নতি করতে পারবে বা আদৌ উন্নতি করতে পারবে কিনা তা নিয়ে বিচার বিশ্লেষণ করা যাবে। তো প্রথমেই আমাদেরকে আমাদের জেনে নেওয়া যাক যে এই সপ্তম ভাবে কোন গ্রহ অবস্থান করলে কি হবে এবং তার ফলাফলটা কি হয়। তো অতএব এই সপ্তম ঘরে কোন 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 গ্রহ অবস্থান করছে এবং কোন গ্রহ অবস্থান করার ফলে তার কি ফল হয় তা জানাটা একান্তই প্রয়োজন। জন্মছকের সপ্তম ঘরে যদি বুধ গ্রহ অবস্থান করে তাহলে বুঝতে হবে ওই জাতক ব্যবসায় দ্রুত প্রতিষ্ঠা লাভ করবে এবং তার দ্রুত উন্নতি হবে। জন্মছকের সপ্তম ঘরে শুক্র অবস্থান করলে ওই জাতককে ওই জাতক একজন ওই জাতক খুবই স্বনামধন্য এবং খুব জনপ্রিয় একজন পপুলার ব্যবসায়ী সে হবে। জন্মছকের সপ্তম ভাবে রাহু যদি অবস্থান করে তাহলে বোঝা যায় যে ওই জাতকের ব্যবসায়ের দিকে, তার ব্যবসা বাণিজ্যের দিকে প্রচুর তার আগ্রহ থাকবে এবং সে ব্যবসার দিকে সে প্রচুর পরিমাণ আগ্রহ প্রদর্শন করবে, কিন্তু সে ব্যবসায় ততটা সফলতা লাভ না না করলেও তার ব্যবসায় এবং উত্থান এবং পতন তার লেগেই থাকবে। যদি এই সপ্তম ঘরে যদি রবি অবস্থান করে তাহলে বুঝতে হবে যে ওই জাতক ব্যবসায় তেমন উল্লেখযোগ্য সফলতা লাভ না করলেও তিনি ব্যবসা মোটামুটি চালিয়ে যেতে পারবেন এবং তার ব্যবসা মোটামুটি ভালোই হবে। সপ্তম ভাবে যদি চন্দ্র যদি অবস্থান করে তাহলে জাতক ব্যবসায় উন্নতি দেখা যায় এবং সে সুনামের সাথে সে ব্যবসা বাণিজ্য করবে এবং সফলতার মুখ দেখবে। তবে তার ব্যবসায় তার ব্যবসার স্থান ঘন ঘন পরিবর্তন করার সম্ভাবনা দেখা যায়।